পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় মুরগির হাট হচ্ছে উলুবেড়িয়া হাট। চলুন এই হাটে কী কী মুরগি পাওয়া যায় আপনাদেরকে একটার পর একটা দেখাচ্ছি। একটা দেশি মুরগির বাচ্চা আছে, দেখুন দেশি মুরগির বাচ্চা। এ বাচ্চার বয়স হচ্ছে 7 দিন। এ বাচ্চার ভ্যাকসিন দেওয়া। এর দাম হচ্ছে 100 টাকা জোড়া। কেউ যদি মুরগি পালন করতে চায়, দেশি মুরগি পালন যদি করার ইচ্ছা থাকে তাহলে এটা নিতে পারেন। এর দাম 100 টাকা জোড়া। এর বয়স 7 দিন। এর ভ্যাকসিন নেওয়া আছে। নেওয়ার হলে উলুবেড়িয়া হাটে চলে আসবেন। এখানে খুব কম দামে মুরগির বাচ্চা পাওয়া যায়। যেমন এই দেশি বাচ্চাগুলো আছে, দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি অস্ট্রেলিয়ান চাটগাঁই মুরগি যেটা বলা হয়। এর দাম হচ্ছে 150 টাকা জোড়া। এর বয়স 22 দিন। এর ভ্যাকসিন নেওয়া আছে। এটা সাইজটাও দেখছেন খুব সুন্দর সাইজ আছে। এ খুব ছটপটে, এ সহজে বেড়ে যায়। যদি কেউ পালন করতে চায় নিতে পারেন। এর দাম 150 টাকা দাম আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করে নেবেন। খুব কম দাম, খুব সুন্দর, নিতে পারেন এটা পালন করার জন্য। এর পরেরটা দেখুন, এও অস্ট্রেলিয়ান চাটগাঁই মুরগি। এর বয়স হচ্ছে 1 মাস। এটা খুব একটু বড় আছে। এর দাম হচ্ছে 220 টাকা জোড়া আছে। এ পালন করার জন্য খুবই বেটার। এ শীতকালে এগুলো নিতে পারেন। এটা সহজে মরবে না। এর ভ্যাকসিন নেওয়া আছে। এর বয়স 1 মাস। এর দাম হচ্ছে 220 টাকা জোড়া রাখা হয়েছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করে নেবেন যদি নেওয়ার থাকে। এই বাচ্চাটা দেখুন, এটা পুরোই কালো। এটা হচ্ছে করকনাথের বাচ্চা। এ করকনাথ মুরগি খুব কালো হয়, দেখতেই পাচ্ছেন। বাচ্চাগুলো দেখুন, এর দাম রাখা হয়েছে জোড়া 200 টাকা। বয়স 7 দিন। এর ভ্যাকসিন নেওয়া আছে। যদি নেওয়া থাকে উলুবেড়িয়া হাটে আসবেন, খুব কম দামের মধ্যেই পেয়ে যাবেন। একটু দোকানদারের সাথে কথাবার্তা বলে দাম কমতে পারে। এটা খুব সুন্দর, পালন করার জন্য দেখতে পারেন। এটা খুব সহজেই বড় হয়। এর বয়স 7 দিন আছে। 200 টাকা জোড়া রাখা হয়েছে। যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন। উলুবেড়িয়া হাটে আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর মুরগির বাচ্চা পাওয়া যায়। দেখুন বাচ্চাগুলো দেখুন, খুব সুন্দর ছটপটে বাচ্চা আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন। মুরগি পালন করার জন্য বেটার। এরপর দেশি হাঁস দেখতে পারেন। এই দেশি হাঁস, এ হাঁসের দাম রাখা হয়েছে একটা 100 টাকা পিস। দেশি হাঁস আছে, খুব সুন্দর সুন্দর হাঁস। দেখুন এই হাঁসগুলো উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখুন এই হাঁসগুলো সাইজটাও ঠিক আছে, এটা পালন করার জন্য বেটার হবে। যদি কারো ইচ্ছা থাকে দেশি হাঁস পালন করার, তাহলে আপনি কিনে নিয়ে গিয়ে বাড়িতে পালন করতে পারেন। এ খুব যত্ন সহকারে থাকে, এর বয়স খুব একটা বেশি নয়। দেখতেই পাচ্ছেন বাচ্চা আছে। এরপর দেখুন রানা হাঁস। রানা হাঁস এর দাম রাখা হয়েছে 100 টাকা পিস। এই হাঁসটা দেখতেই পাচ্ছেন, দেখতে অনেকটা রাজহাঁসের বাচ্চার মতন, কিন্তু এটা রাজহাঁসের বাচ্চা নয়, এটা রানা হাঁসের বাচ্চা। এই পিস রাখা হয়েছে 100 টাকা করে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছিলো, অনেক বাচ্চাই ছিল, অনেকেই কিনেছে পালন করার জন্য। দেখছেন, যদি নেওয়ার থাকে শনিবারে হাটে চলে আসবেন, উলুবেড়িয়া হাট। এখানে খুব সুন্দর সুন্দর হাঁসও পাওয়া যায়। দেখুন এই হাঁসের বাচ্চাগুলো পালন করার জন্য খুব সুন্দর। এ সোনালি মুরগি দেখুন, সোনালি মুরগি সাইজটা খুব ভালোই আছে। এর দাম রাখা হয়েছে 300 টাকা জোড়া। এ দেখতেই পাচ্ছেন সোনালি মুরগিগুলো দেখতে খুব দেশি মুরগির মতো লাগে, কিন্তু এটা সোনালি মুরগি। এ প্রচুর ডিম পাড়ে। দেখতেই পাচ্ছেন এ পালন করার জন্য খুব সুন্দর। যারা কারো ইচ্ছা থাকে যে পালন করা, তাহলে এই সোনালি মুরগি নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যেই এরা ডিম দেয়। এর পালনের খুব কম খরচেই আপনি পালন করতে পারেন। এ খাবার খায় যা আমরা ভাত, নোংরা ভাত রুটি যা দেবেন তাই খেয়ে নেবে। এ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এটা দেশি মুরগির মতন দেখতে লাগে। এর নাম হচ্ছে সোনালি মুরগি। এর দাম 300 টাকা জোড়া রাখা হয়েছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, উলুবেড়িয়া হাটে আসবেন না হলে। দেখুন খুব সুন্দর সুন্দর চীনা মুরগি দেখুন, চীনা মুরগির বাচ্চা আছে এগুলো। এর দাম রাখা হয়েছে 700 টাকা জোড়া। চীনা মুরগিগুলো দেখুন খুব সুন্দর বাচ্চা আছে, এগুলো পালন করার জন্য খুব সুন্দর। এগুলো ভ্যাকসিন দিয়ে করা আছে। এ নেওয়ার হলে অবশ্যই বলবেন, তাহলে উলুবেড়িয়া হাটে আসবেন, এখানে পেয়ে যাবেন। দেশি হাঁস আছে দেখুন, দেশি হাঁস পেয়ে যাবেন 350 টাকা করে জোড়া পেয়ে যাবেন দুটো। দেখুন দেশি হাঁস খুব কম দামেই দিচ্ছিল। উলুবেড়িয়া হাটে চলে আসবেন, এখানে দেশি হাঁসও পেয়ে যাবেন। ভালো ভালো দেশি হাঁস আছে দেখুন। এই দেশি হাঁসগুলো সাইজটাও ঠিক আছে, 1-1.5 কেজি তো হয়ে যাবে নিশ্চিন্তেই। নেওয়ার হলে অবশ্যই বলবেন, উলুবেড়িয়া হাটে আসবেন। দেখুন খুব সুন্দর সুন্দর দেশি হাঁস আছে, এর বাচ্চাও পেয়ে যাবেন। উলুবেড়িয়া হাটে আসুন, এখানে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর হাঁসও পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ান চাটগাঁই মুরগি আছে দেখুন, এটা 350 টাকা দাম রাখা হয়েছে উলুবেড়িয়া হাটে। এটা দেখুন, এর দাম রাখা হয়েছে 900 টাকা দাম বলেছে। এটা কম দামের মধ্যেই পেয়ে যাবেন। এটা খুব সুন্দর আছে। এ একটা চাটগাঁই মুরগি দেখুন, এটা ওজন হচ্ছে প্রায় 4 কেজি। এর দাম রাখা হয়েছে প্রায় 800 টাকার মতন। এ নেওয়ার থাকে উলুবেড়িয়া হাটে চলে আসবেন, এরকম আরও অনেক পেয়ে যাবেন। এই সপ্তাহে এটা নিয়ে এসেছিলো, আগের সপ্তাহে হয়তো আরও ভালো নিয়ে আসতে পারে। চলে আসবেন উলুবেড়িয়া হাটে, এখানে খুব সুন্দর সুন্দর মুরগি পাওয়া যায়। এটা অস্ট্রেলিয়ান মুরগি আছে দেখুন।
একটা অস্ট্রেলিয়ান মোরগ আছে দেখুন, এটার দাম 450 টাকা। আর এইটা দেখুন, এর দাম রাখা হয়েছে 350 টাকা। উলুবেড়িয়া হাটেতে আসুন, এখানে খুব সুন্দর সুন্দর মুরগি পেয়ে যাবেন। এখানে খুব কম দামে মুরগি বিক্রি হয়।